হিন্দু ধর্ম অনুসারে মানুষকে তার কাজের ফল ভোগ করতেই হয়। সেই কারণেই স্বর্গ এবং নরকের ধারণা তৈরি হয়েছে। বেঁচে থাকাকালীন খারাপ কাজ করলে নরকে অনন্ত দুঃখ কষ্ট ভোগ করতে হয়। জীবদশায় কোন কোন অপরাধের জন্য কি শাস্তি পেতে হবে সেই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা রয়েছে গরুড় পুরাণে। জেনে নিন কোন পাপে কোন শাস্তি ভোগ করতে হবে। হিন্দু ধর্ম বলছে যে সব মানুষকেই তার কর্মফল ভোগ করতে হয়। ভালো কাজ করলে যেমন লাভবান হওয়া যায়, তেমন খারাপ কাজ করলে ক্ষতি হয় জীবনে। অনেক সময় তাৎক্ষণিক লাভের মোহে আমরা অনেকেই বেঠিক কাজ করে থাকি। হিন্দু ধর্ম বলছে যে জীবদ্দশায় পাপের শাস্তি কেউ ভোগ না করলেও মৃত্যুর পর সেই শাস্তি লাভ করতেই হয়। হিন্দুদের বিশ্বাস অনুসারে মৃত্যুর পর মানুষ স্বর্গ অথবা নরকে যায়। জীবদ্দশায় ভালো কাজ করলে স্বর্গে যাওয়া যায়, সেখানে অনন্ত সুখভোগ, আর খারাপ কাজের শাস্তি হিসেবে নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণ জানাচ্ছে যে বিভিন্ন পাপ কাজ করলে মৃত্যুর পর নরকে তার জন্য আলাদা আলাদা শাস্তি নির্ধারিত আছে। দেখে নিন কোন অপরাধের জন্য কোন শাস্তি নির্ধারিত আছে নরকে। অন্যের অর্থ লুট করা। অন্যের কষ্টার্জিত অর্থ লুট করা গভীর অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুর পর যমদূতরা পাপীকে দড়ি দিয়ে বেঁধে প্রবল প্রহার করতে থাকে। মার খেতে খেতে ওই ব্যক্তি অজ্ঞান না হওয়া পর্যন্ত মার চলতে থাকে। জ্ঞান ফেরার পর আবার শুরু হয় মার। এইভাবে চলতেই থাকে। গুরুজনদের অসম্মান করা। যারা গুরুজনদের অসম্মান করেন তাঁরা কখনো সুখী হতে পারেন না। বেঁচে থাকতেই তাঁরা সারা জীবন অশান্তির আগুলে জলে পুড়ে মরে। আর মৃত্যুর পর এই পাপীদের নরকে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করা হয়। তাদের চামড়া শরীর থেকে আলাদা না হয়ে যাওয়া পর্যন্ত আগুনে ঝলসানো হয়। নিরপরাধকে হত্যা। নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য যে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে তাদের মৃত্যুর পর নরকে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে নিরপরাধ ব্যক্তির হত্যাকারীকে মৃত্যুর পর কড়াইতে গরম তেলের মধ্যে ফেলে ভাজা হয়। স্বামী বা স্ত্রীকে ঠকানো। স্বামী বা স্ত্রীকে ভালো না বাসা এবং বিয়ের বন্ধনকে অপমান করা গরুড় পুরাণ অনুসারে গুরুতর অপরাধ। একে অন্যকে ভালো না বেসে শুধু স্বার্থের জন্য একসঙ্গে থাকাও পাপ হিসেবে মনে করা হয়। মৃত্যুর পর এদের জন্য নরক যন্ত্রণা অপেক্ষা করছে। নরকে লোহার রড দিয়ে এদের মারা হয়। গুরুর স্ত্রীর প্রতি কুদৃষ্টি। গুরু অর্থাৎ শিক্ষক আমাদের জীবনের শিক্ষা দিয়ে থাকেন, তাই গুরুকে পিতার সমান মনে করা হয়। সেই হিসেবে গুরুপত্নী হলেন মায়ের সমতুল্য। গুরুপত্নীর দিকে খারাপ দৃষ্টিতে তাকালে বা তাঁর সম্পর্কে খারাপ কথা ভাবলে সেই পাপের শাস্তি নির্ধারিত আছে গরুড় পুরাণে। মৃত্যুর পর সেই ব্যক্তিকে জয়ন্তী নামের নরকে পাঠানো হয়। সেখানে তাদের শরীরে গলানো উত্তপ্ত লোহা ফেল দেওয়া হয়। অপরিচিত কারোর সঙ্গে সহবাস।
শাস্ত্র বলছে, অপরিচিত কারোর সঙ্গে সহবাস মহাপাপ হিসেবে গণ্য হয়। এই কাজ যাঁরা করেন, মৃত্যুর পর নিশ্চিতভাবে তাঁদের নরকবাস করতে হয়। শাস্ত্র অনুসারে শরীরের টানে বা অন্য কোনো প্রলোভনে কোনো অপরিচিত পুরুষ বা মহিলার সঙ্গে সহবাস করা উচিত নয়। ধর্ষণের শাস্তি। ধর্ষণ এক অতি ঘৃণ্য অপরাধ। শাস্ত্রে এই অপরাধীদের সঙ্গে পশুর মতো ব্যবহার করার কথা বলা হয়েছে। নরকে এদের মলমূত্রে ভরা নোংরা কুয়োর ভেতরে নিক্ষেপ করা হয়। সোনা চুরি করা। শাস্ত্র অনুসারে কারোর সোনা চুরি করা বা কেড়ে নেওয়া ৫ মহাপাপের অন্যতম। কারণ সোনাকে লক্ষ্মী হিসেবে মনে করা হয়। এই পাপের চরম শাস্তি অবশ্যই নরকে অপেক্ষা করছে। প্রতারণা। কখনো ভুলেও কাউকে ঠকাবেন না বা কারোর সঙ্গে প্রতারণা করবেন না। আপনাকে বিশ্বাস করে যদি কাউকে ঠকতে হয়, তো সেই অভিশাপ আপনার গায়ে নিশ্চয় লাগবে। অর্থ, সম্পত্তি বা অন্য কোনো কারণে কখনোই কাউকে প্রতারণা করা উচিত নয়। নরকে এই পাপের শাস্তি ভয়ানক বলে পুরাণে উল্লেখ রয়েছে। বাড়ি নষ্ট করা। কারোর বাড়িতে আগুন দেওয়া বা ভাঙচুর চালানো অত্যন্ত গর্হিত কাজ। মৃত্যুর পর এই পাপের শাস্তি এড়ানো যায় না। ইচ্ছে করে কারোর বাড়িতে ঝগড় বাঁধানো বা অশান্তির পরিবেশ তৈরি করাও মহাপাপ। কারোর সংসার নষ্ট করে দিলে মৃত্যুর পর নিজের কর্মফল হিসেবে নরকে চরম শাস্তি ভোগ করতে হয়। আমাদের দেওয়া তথ্য আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটা প্রেস করে দিবেন। আর ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকলে ক্ষমার দৃষ্টি চোখে দেখবেন। ধন্যবাদ।